ঘরোয়া স্বাদে চিকেন বিরিয়ানি, তাও আবার কম মশলায়, একদম জমজমাট রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পছন্দের একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম, চিকেন আলু বিরিয়ানি। তো এই রেসিপিটা সবাই কম বেশি পছন্দ করে, তো আমি তার মধ্যে কিন্তু বাদ পড়ি না, আমার কাছেও ভীষণ ভালো লাগে। তো আগে কিন্তু চিকেন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলা একটা পাতিলা বসিয়ে দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা ইচ্ছা করলে এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। গোটা কয়েকটা মশলা দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে কিন্তু একটু কম করে অ্যাড করি, কারণ আমার পরে দরকার হলে আমি অ্যাড করি, কারণ বেশি লবণ হলে কিন্তু এইসব খাবার আবার খাওয়া যায় না। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যারা বিরিয়ানির সাথে মরিচের গুঁড়াটা পছন্দ করেন না, তারা ইচ্ছা করলে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন বেশি করে। একটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর বিরিয়ানির সাথে টমেটোটা কিন্তু আমার দিতে হয়, কারণ আমার কাছে মনে হয় টমেটোটা না দিলে খেতে ভালো লাগে না। তো আপনারা যারা পছন্দ করেন না তারা সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। দু কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন শুধু গুঁড়া মশলা দেওয়ার পালা। তো এখানে হাফ চামচের মতো গরম মশলা আর এক চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে বিরিয়ানির মশলাটা ইউজ করবো সেজন্য আর কি গরম মশলাটা হাফ চামচ অ্যাড করেছি, এতে হয়ে যাবে। আর গোটা কয়েকটা মশলা তো আমি অ্যাড করেছি, তাই এই জন্য তেমন কোনো সমস্যা নেই, এতে আমার হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আলু আর এই তো চিকেনগুলো কিন্তু একসাথে দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এই চিকেন আলু বিরিয়ানিটা রান্না করার জন্য আপনাকে কিন্তু মাংস আলু কোনো কিছু ভাজার কোনো প্রয়োজন নাই, এভাবে এটা হয়ে যায়। আর এভাবে খেতে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো যাদের ঘরে সরিষার বাটা বা নারিকেল বাটা আছে তারা ইচ্ছা করলে হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এই জন্য দেওয়া হয়নি। এখানে কিন্তু এক কেজি পরিমাণ পোলাওয়ার চাল ছিল, আমি এখানে চিনি গুঁড়া চালটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ঘরে থাকা চালটাও নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু দু তিনটা পোলাও পাতা ইউজ করতে পারেন, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো যাই হোক, চালগুলো কিন্তু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো চালগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি চালের জন্য আমি দু কেজি কিন্তু পানি অ্যাড করেছি। সোজাভাবে বলতে গেলে মানে আপনাদের বুঝতে সুবিধা হবে, যেই গ্লাস দিয়ে মানে চালটা নেবেন, এক গ্লাস চালের জন্য দু গ্লাস পানি নিলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনারা ঘরের চালটা ইউজ করেন তাহলে কিন্তু এক গ্লাস চালের জন্য কিন্তু আড়াই গ্লাস পানিটা নেবেন, বা একটু পুরোনো চাল হলে তিন গ্লাস নিতে হবে আপনাকে। তো আমার মনে হয়েছিল মানে লবণটা একটু কম হয়েছে, তো সেজন্য আর একটু কিন্তু লবণ অ্যাড করেছি। আর এখানে হাতে বানানো টক দইটাও দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলাটা কিন্তু আমার পুরো এক প্যাকেটে কিন্তু লেগে গেছে এখানে, মানে এক কেজি চাল আর মাংস তো প্রায় এক কেজির তো সামান্য একটু কম হবে, দুই একশো গ্রাম, তো এই জন্য আর কি পুরো প্যাকেটটাই লেগেছে। তো যারা বিরিয়ানির মশলাটা অনেকে কিন্তু ফ্লেভারটা মানে ভালো লাগে না, মানে পছন্দ করে না, তো ওক্ষেত্রে আপনারা অর্ধেকটা প্যাকেট কিন্তু ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। পানি দেওয়ার পর বলক আসলে বেশি একটা সময় লাগে না বিরিয়ানি হতে, দেখে বুঝতে পারছেন দুই একটা বলক আসলে কিন্তু পানিটা শুকিয়ে যায়। তো এটা আমি কিছুক্ষণ কিন্তু দমে রেখে দিব। দমে রেখে দিলে আমার চাল আলু সবকিছু কিন্তু পুরোপুরি ভালোভাবে বয়েল হয়ে যাবে। বিরিয়ানির ঝরঝরা হওয়ার একটা টিপস আপনাদেরকে বলে দিই, আপনারা পাতিলের নিচে কিন্তু তাওয়া মানে আমরা যে রুটিটা ছেঁকি ওগুলো দিয়ে দিতে পারেন, একটু পর পর উঠিয়ে নাড়াচাড়া দিবেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার বিরিয়ানিটা লেগে যাবে না, কিন্তু ঝরঝরা হয়ে যাবে খুব সুন্দরভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।